লন্ডনে টাওয়ার হ্যামলেটসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে একটি নতুন রাজনৈতিক দল tower Hamlets independence party.
We are formally launching our party now, as if you didn't know. <laughs>
স্থানীয় জনগণের প্রতিনিধিত্ব ও স্বচ্ছ রাজনীতির অঙ্গীকার নিয়ে বুধবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের মিস্টার হোয়াইটস ইংলিশ রেস্টুরেন্টে দলটির আত্মপ্রকাশ উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন দলের চেয়ারপারসন লিলিয়ান কলিন্স। তিনি বলেন, টাওয়ার হ্যামলেটস ইন্ডিপেন্ডেন্ট পার্টি জনগণের পাশে থেকে স্বচ্ছতা, ন্যায় বিচার ও কমিউনিটির কণ্ঠস্বরকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। সভায় দলের লক্ষ্য ও সাংগঠনিক কাঠামো তুলে ধরেন সেক্রেটারি মোহাম্মদ হামিদ। উপস্থিত ছিলেন দলের ট্রেজারার আলী হোসেন দীপু। অনুষ্ঠানে বিভিন্ন ওয়ার্ড থেকে নতুন কাউন্সিলরদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। তারা হলেন সাইফুদ্দিন খালেদ, জাহেদ চৌধুরী ও কবির হোসেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে দলের পক্ষ থেকে মেয়র প্রার্থী হিসেবে ঘোষণা করা হয় ব্যারিস্টার জামি নামেই পরিচিত আফজাল জামি সৈয়দ আলীর নাম।
Our mayoral candidate for Tower Hamlets, and inshallah, the next mayor of Tower Hamlets, Barrister Afzal Zami Saeed Ali, also known as Barrister Zami. Put your hands together for him.
সাংবাদিক ও কমিউনিটির অংশগ্রহণে অনুষ্ঠিত হয় উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। বিশ্লেষকদের মতে, এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ টাওয়ার হ্যামলেটসের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।
Not with a half heart, not with half my body. I have fallen headlong, heart and soul, put my everything that I am, that makes who I am. I'm into this race. I'm here to win and win it for the people, residents of this borough.
And objective of this party for the betterment of the community and for the betterment of the people at large, regardless of their race, religion, ethnicity, and gender.
Not only my councillors, but the other ones that changed over, there was a reason for it.
He took brought down what to to mayor, he got it wrong. That's how incompetent people are. Okay. Now we need, uh, and they not listen to local residents.
Their love for the borough was one of them.
Yeah, they look at the there's lots of issues happening locally.
And I've always loved the borough and I always will.
There's youth problem, there's housing issues, youth issues, parking.
But it's time for that next party now.
The administration is looking after itself. It's looking after its own back.
And it's time and it's urgent.
It's not looking after residents.
And we need to change things.
That's why this we need a new party where they're going to meet the needs of the residents.
We need to have councillors that have the right to stand up if they feel that their leader is wrong.
Okay? So it's important that we work together. Personally, I feel politics is again, I'm not a councillor, I'm not a politician, yeah?
They have the right to represent the borough and the where, where they come from.
Personally, personally, I believe that politics in town is very dirty. Yes? They're backstabbing. People not professional.
Live in Tower Hamlets.
If we can work
They're You know, and when I looked round, it was falling apart.
আজকে আপনারা দেখছেন একটা নিউ পার্টি টাওয়ার হ্যামলেটসে, টাওয়ার হ্যামলেট ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট নামে লঞ্চ হচ্ছে, নতুন ভিশন নিয়ে, নতুন আইডিয়া নিয়ে, যাতে মেইন আমাদের মেইন অ্যাম্বিশন হচ্ছে যাতে আমাদের নিউ জেনারেশন, যে জেনারেশন পলিটিক্সকে ঘৃণা করে, পলিটিক্স ভালো পায় না, তাদেরকে যাতে আমরা পলিটিক্সে আনতে পারি, পলিটিক্স ইয়ে করতে পারি, তার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস এই পার্টিটা গঠন করেছেন।
আমরা বিশেষ করে টাওয়ার হ্যামলেটসে একটা পার্টি করার উদ্দেশ্য হচ্ছে টাওয়ার হ্যামলেটস একটা ডাইভার্স একটা কমিউনিটি এবং একটা বারা, যেখানে আমাদের কথা বলার মতো প্ল্যাটফর্ম ছিল না, এক ম্যান ওয়ান ম্যান শোল্ডারের মতো একটা পার্টি ছিল, যার কারণে আমরা মনে করেছি যে এখানে অনেক জায়গা আছে যেখানে আমাদের রেজিডেন্ট যারা আছে তাদের জন্য কথা বলা যাবে। সেই হিসাবে the Tower Hamlets Independent Party আজকে থেকে লঞ্চিং শুরু করেছে, আজকে থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আমরা কথা বলবো আমাদের ইয়ং স্টার যারা আছেন, যারা ইয়থ আছেন, যারা বিভিন্ন আনএমপ্লয়মেন্টের কারণে তাদের প্রকৃতপক্ষে তাদের কেরিয়ার গঠন করতে পারছেন না, তাদের জন্য আমরা কাজ করব। আমরা বিশেষ করে তাদেরকেই আহ্বান করব আমাদের পার্টিতে জয়েন করার জন্য, যারা আগামী টাওয়ার হ্যামলেটস দেখতে চান নতুন আলোকে এবং তাদের কথাগুলো টাওয়ার হ্যামলেটস কথা বলবে এবং তারা যেন ডিপ্রাইভ না থাকে।
কারেন্ট বর্তমান যে লিডারশিপ, আসলেই ইডিএল চলে আসে, আসলেই ফার রাইট চলে আসে, আসলেই ইন্সপেক্টর চলে আসে, আসলেই ওই যে ইডি এনভয় চলে আসে। এই এনভয়ের কস্টিং কি আমাদের কাউন্সিল দিচ্ছে না? এই এনভয়েরদের টাকা কি কাউন্সিল দিচ্ছে না? এটা আপনার মানি, আমার মানি, সবার মানি। এটা কেন হবে? উনি আসলেই ইন্সপেক্টর চলে আসে, উনি আসলেই আপনার এনভয় চলে আসে, উনি আসলেই এই কমিশনার চলে আসে। এটা কেন হয়? এই কমিউনিটি নিডস অল্টারনেটিভ, এবং সে হবে যে by the community, for the community, for the people.
Competition for the better, আমরা কম্পিটিটর, আমরা এনিমি নাই। তো সোসাইটিরে লিভেবল রাখা রাখুন না আমরা the current set of politicians that we have, তারা সোসাইটির লিভেবল রাখুন না। যেন আমরা যেন শান্তিত থাকবো, একজনের লগে আরেকজনের লগে দেখা হইলে অপোজিট পলিটিক্স থাকলেও যেন সোশ্যাল সিভিলাইজড এঙ্গেজমেন্ট ডিসকোর্স মারতাম পারবো, এই ধরনের একটা এনভায়রনমেন্ট আমরা টাওয়ার হ্যামলেটস নাই এখন প্র্যাকটিক্যালি। সো I hope যেন আমার টাওয়ার হ্যামলেটসের পলিটিক্সের ব্যাকগ্রাউন্ড, অ্যাক্টিভ পলিটিক্সের ব্যাকগ্রাউন্ড নাই। So that's a clean slate that I start with. Um, I hope um, I will bring something new. Um, এটা একটা break from the traditional setup of leadership that we have. Then আমরা we will have somebody who is locally invested, not simply for politics, but for his family life.